আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো সবাই ভালো আছি। সবাইকে ঈদ মুবারক। যেহেতু এটা ঈদের পরে ভয়েস দিচ্ছি তাই অগ্রিম আর বললাম না, সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি। তো এই তো স্বপ্নে যাবে বাড়ি। আসলে এত বছর পর বাড়িতে যাচ্ছি, এটা একটা স্বপ্নই। গানটা কিন্তু বাস্তব হয়ে গেল আমার জন্য, কারণ আমি প্রায় ১৪ বছর পরে বাড়িতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহর এটাই চাওয়া ছিল। আমাদের কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, হঠাৎ করেই আমরা সিদ্ধান্ত নিয়েছি বাড়িতে যাব। যেহেতু শ্বশুরবাড়ি কেউ বেঁচে নেই, তারপরও শ্বশুরবাড়িতে যাওয়া হয়েছিল এক মাস আগে রোজার। তো এই জন্য ভাবলাম যে তাহলে বাচ্চা কাচ্চা বড় হয়েছে, তো নানার বাড়ি নিয়ে যাই, ওরাও যেতে চাইলো। তো যে কথা সে কাজ। তো তারপরে আমরা হঠাৎ করে রওনা দিলাম। তো এই তো আমরা কিন্তু বের হয়ে পড়েছি। তো রাস্তা ঢাকাটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো এবার। আর আমার মেয়ে দুটি কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। আসলে মোট কথা ওরা জার্নি করতে পারে না। ছোটোটা একদম অবস্থা প্রচুর খারাপ, আর বড়টা আলহামদুলিল্লাহ একটু ভালো আছে। তো আসলেই হঠাৎ করে এই জার্নির মাঝে আসলে গাড়িটা নষ্ট হয়ে গেছিলো আমাদের মাঝ রাস্তায়, এবং কি এসিটাও বন্ধ হয়ে গেছিলো। সব মিলিয়ে আর এই দিন এতটা প্রচণ্ড গরম পড়েছিল, এর জন্য আমার বাচ্চা কাচ্চা মোট কথা আমিও একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। আর এই তো ঢাকার রাস্তা কি সুন্দর, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, যদি সবসময় এরকম থাকতো। তো এইদিকে কিন্তু আমি একটা পাখাও কিনে নিয়েছিলাম দুই বোনের জন্য দুইটা। মানে ওরা এতটাই গরম অস্থির হয়ে পড়ছিল একদম, মানে আমার খুব কষ্ট লাগলো। এরপর ওদের একটু ভাবলাম যে হালকা পাতলা একটু জুস দেই, তো খাবি কি না। তো ভয় লাগতেছিল, যেহেতু বমি বমি করতেছিল, শরীরেও বেশি ক্লান্ত ছিল, এর জন্য মানে কিছু খাইতেও ভয় লাগতেছিল। তা হালকা পাতলা একটু মুখে দিল। তো আমরা আবার অনেকক্ষণ পরে একটু দাঁড়িয়েছিলাম গাড়িটা নিয়ে, দাঁড়ানোর পরে আবার একটু রওনা দিয়ে দিলাম। তো দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় কাছে চলে এসেছি। আর এই তো রাস্তাঘাটের অবস্থা খুব ভালো। আর চলে এসে কিন্তু আপনাদের সাথে আর ভিডিও করা হয়নি আজকেই, মানে সাধারণ একটা আমি মানুষ, খুব সিম্পল। আজকে আমার জন্মদিন ছিল, তো আমাকে সবাই অনেক বেশি গিফট দিল। তো গিফটগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, সেইভাবে ভিডিওটা আসলে ওইভাবে করা হয়নি। তো 12টার দিকে আমার বড় আমার জন্য কেক, তারপরে আমার জন্য একটু ওয়াচ, আর আমার মেয়ে সবচেয়ে মূল্যবান জিনিস যেটা কার্ড। আর এইদিকে কিন্তু সকালবেলা আমরা আমার আপুর যে গ্রামের বাসায় চলে এসেছি। এদের বাসায় আজকে ইফতারের আয়োজন আছে বিশাল বড়। প্রতি বছরই দেখা যায় যে 200-300 জন মানুষ নিয়ে ইফতারের আয়োজন করে। এদিকে বাচ্চা কাচ্চা সবাই খেলা করতেছে, যেহেতু গ্রামের বাড়ি, আর আমি ওইভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। তারপর আমরা চলে এসেছি। চলে এসে আমাদের একটু আড়ংয়ে যাওয়া দরকার ছিল। তো টুকটাক আসলে আমাদের তো শপিং শেষ হয় না, এটা কিন্তু আমার জন্য না, আমার বরের জন্য। তো আর কিছু কেনা দরকার ছিল, তার জন্য ও একটু কিনে নিল। আর এইদিকে আমারও হালকা পাতলা কিছু কেনা দরকার ছিল। আর এই তো আমার প্রাণের শহর টাঙ্গাইল শহর। তো এখানে কত আসা যাওয়া, কলেজ স্কুল, তাই না? আর এখন আসতেও পারি না, যেতেও পারি না। আমার দেখলে চোখের পানি বের হয়ে আসে যে সারাক্ষণ যে রাস্তায় চলাফেরা করতাম আজকে সে রাস্তায় চলাফেরা করতে পারি না। তো এই তো আমাদের শহরটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, সুন্দর, আমার খুব ভালো লাগে। তো এদিকে আমার কেনাকাটা শেষ, বাচ্চাদের জন্য কিছু মেহেদি কিনে টিনে আমি বাসায় গন্তব্যে রওনা দিব। আর আজকে আমাদের হলো ইফতারের মানে দাওয়াত আছে আমার আপুর বাসায়, এটা আপু আজকে ইফতারি আমাদের খাওয়াবে। তো যেহেতু ওদের বাসায় যাবো না, আমাদের বাসা থেকে জাস্ট 2 মিনিট কম বেশি, তার জন্য ইফতারি সব বাসায় পাঠিয়ে দিবে। তো আজকে ইফতারিটা শেষ ইফতারি অনেক মজা হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা শেষ ইফতারিটা অনেক ভালোভাবে সবার সাথে মা বাবা ভাই বোন সবার সঙ্গে করতে দিচ্ছে, এটাই কিন্তু অনেক বড়, তাই না বিষয়। তো দেখতে দেখতে ইফতারের সময় হয়ে গেছে। তো ইফতারির তো অনেক কিছু আয়োজন, আপু যে নিজের হাতে জিলাপা বানাইছে, আর দই চিরা তো আমাদের থাকবে, এটা জানেন কমেন্ট একদম যেখানেই যাই। সাথে এই যে কী বলে এটাকে ভুলে গেলাম, এই যে আলু, তার আলু, ডিমের চপ, আলুর চপ, বেগুন, পেঁয়াজি সবই আছে। তারপরে হলো আপনার দই আছে, দই আপু হাতেই বানাইছে, তা হালিম আছে, তারপরে দুই রকমের তিন রকমের জুস আছে। এদিকে ইফতার করার পরে পরে কিন্তু আমার মেয়েটাকে আমি একটু মেহেদি দিয়ে দিব, কারণ যেহেতু কালকে আজকে চাঁদ রাত, তাই না? তো সবাইকে আবার ঈদ মোবারক জানাচ্ছি, সবাই মেহেদি দিয়েছেন। তো চাঁদ রাতে তো সবাই তো কম বেশি, আমি এসে দিব না, আমার মেয়ে দুটোকে একটু দিয়ে দিব। এই তো মেহেদি দিতে এখন আর ভালো লাগে না। তো ভিডিওটা সবার কেমন লাগলো সবাই জানাবেন, লাইক কমেন্ট করেন, যদি পারেন শেয়ার করে দিবেন। তো সবাইকে আবার ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।